নমস্কার বন্ধুরা, আমি হরিপদ মণ্ডল। আপনারা দেখতে পাচ্ছেন ভিলেজ ল্যান্ড সেল চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তো এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই ঢালাই রাস্তার গায়ে একটি 6 কাঠা জায়গা দেখাবো। তো রাস্তাটা কিন্তু 12 ফুট চওড়া আছে, একদম 12 ফিট চওড়া আছে এই রাস্তাটি। আর এখান থেকে আপনারা পিয়ালি রেল স্টেশনে চলে যেতে পারেন। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনারা চম্পাহাটি রেল স্টেশনে যেতে পারবেন, কাটাখালে যেতে পারবেন এবং বারুইপুর রেল স্টেশনে চলে যেতে পারবেন। আপনারা চার চাকা নিয়েও চলে আসতে পারেন এই রাস্তা দিয়ে। তো একদম আমি জায়গার কাছে দাঁড়িয়ে আছি বন্ধুরা, আমি অবশ্যই দেখাচ্ছি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আপনারা দেখতে থাকুন, আমি দেখাতে থাকি। এই জায়গাটা দেখতে পাচ্ছেন একদম উঁচু হাইল্যান্ড জায়গা বন্ধুরা। তো আগে জায়গাটা দেখিয়ে দিই হাত দিয়ে আমি, একদম এই পর্যন্ত, আর এখান থেকে একদম এই পর্যন্ত, আর এখান থেকে একদম চলে এসছে একদম এই ঢালাই রাস্তার গা পর্যন্ত। আর এই সামনের ফ্রন্টেজটা প্রায় 70 ফুট মতো চওড়া আছে এই জায়গাটি। তো একদম রেকর্ডীয় শালু সম্পত্তি, যার নামে দলিল তারই নামে রেকর্ড বন্ধুরা। এখানে পার্টি ফাইটে গেলে কোনো সমস্যা নেই। জায়গা যদি পছন্দ হয় নেবেন, না হলে নেওয়ার কোনো দরকার নেই। আর জায়গা দেখানোর জন্য কোনো টাকা পয়সা লাগে না। যদি আপনাদের এই জায়গাটি পছন্দ হয়ে থাকে, এটি কিন্তু নূতন বাইপাস হচ্ছে, এখান থেকে আপনারা কলকাতাও চলে যেতে পারবেন, চার চাকা নিয়েও চলে আসতে পারবেন। খুব কম বাজেটের মধ্যে এই জায়গাটি দেখাচ্ছি। তো এই জায়গাটা অবস্থিত হলো দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত। এটি কিন্তু একদম বেগমপুর মৌজা। এই বেগমপুর মৌজা একটি নামক একটি এই জায়গাটি একটি রাস্তার গায়ে 6 কাঠা জায়গা, খুব সুন্দর পজিশন। আপনারা ছোটোখাটো একটা বাগান বাড়ি করতে পারবেন আপনাদের সাধ্যের মধ্যে এই জায়গাটি। অবশ্যই দামটা বলে দেবো। তো বন্ধুরা, এখানে আসতে হলে আপনাদের আসতে হবে দক্ষিণ 24 পরগনা জেলার শিয়ালদহ হইতে আপনারা ক্যানিং লোকালটা ধরবেন, ধরে আপনারা চম্পাহাটি রেল স্টেশনে নেমে চম্পাহাটি রেল স্টেশন থেকে এখানে 4 কিলোমিটার দূরত্বে এই জায়গাটি। খুব সুন্দর একটি উঁচু জায়গা এবং খুব সুন্দর পজিশনের জায়গা। তো জায়গার পরিমাণটা হলো 6 কাঠা জায়গা। এই 6 কাঠা জায়গা প্রতি 1 কাঠা জায়গার দাম দিতে হবে আপনাদের 90,000 টাকা কাঠা। এখানে কমও হবে না, বেশিও হবে না। তো এই সাইড দিয়ে একবার দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আবার বলছি, এই জায়গার পরিমাণটা হলো 6 কাঠা জায়গা। এই 6 কাঠা জায়গার প্রতি 1 কাঠা জায়গার দাম আছে 90,000 টাকা কাঠা। এ কিন্তু কেটে দেওয়া যাবে না, একজনকেই নিতে হবে বন্ধুরা। তো বেশি দেরি না করে আপনারা সরাসরি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা জায়গাটি যদি পছন্দ হয়ে থাকে, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে পাশে রাখবেন এবং নিত্য নতুন ভিডিও বন্ধুরা সবার আগে পেয়ে যাবেন। এইবারে আপনাদের আমি মেন রাস্তাটা দেখাবো। দেখুন মেন রাস্তাটা বন্ধুরা, তো জায়গা দেখানোর জন্য কোনো টাকা পয়সা লাগে না। জায়গা পছন্দ হলে নেবেন, না হলে নেওয়ার কোনো দরকার নেই। পার্টি পইটে গেলে কোনো সমস্যা নেই। এইটা কিন্তু ঝামা ডাস্ট হয়ে গেছে এই রাস্তাটা। এখান থেকে আপনারা কলকাতাও যেতে পারবেন, সেই রকম যোগাযোগ আছে। আর এখান থেকে সোজা আপনারা পিয়ালি রেল স্টেশনে চলে যাবেন। আর এই রাস্তাটা একদম থ্রু উত্তরভাগ বাস স্ট্যান্ড টোটাল বারুইপুর চলে যেতে পারবেন এই রাস্তা দিয়ে। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনার 200 ফুট দূরে ওই জায়গাটি আমি দেখাচ্ছি আপনাদের। তো বন্ধুরা, এরকম সুন্দর সুন্দর জায়গা পেতে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। তো আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।